চলে এসেছে চলে এসেছে তাণ্ডবের গানের আপডেট। হ্যাঁ, Mahendra Soni মানে মাঝে মধ্যে যেটা করে সেটা ব্লাস্ট ঘটে যায়। আমরা দেখি ন্যাচারালি Mahendra Soni যখন কোনো সিনেমার সাথে কাজ করে, প্রিভিউ কপি মাঝে মধ্যে কিন্তু ছেড়ে দেয় সোশ্যাল মিডিয়াতে, এক সেকেন্ড দু সেকেন্ড বা কোনো ফটো দিয়ে আগে থেকে জানিয়ে দেয় গান আসছে। যেমন তোমরা লাগে উড়াধুরার ক্ষেত্রে দেখো বা দুষ্টু কোকিলের ক্ষেত্রে দেখো, মানে তুফানের সময় Mahendra Soni কিন্তু কনস্ট্যান্টলি তার ফেসবুক পেজে নানা রকম প্রিভিউ কপি দিয়ে গিয়েছে। আজকেও কিন্তু তুফান এই সরি আজকেও কিন্তু তাণ্ডবের ক্ষেত্রে তুফানের মতনই আমরা একটা প্রমোশন দেখতে পাচ্ছি। Mahendra Soni তার ফেসবুক পোস্টটা করেছে, তোমাদেরকে স্ক্রিনে আমি দেখাচ্ছি। এখানে Sabila Nur কে আমরা দেখতে পাচ্ছি এবং মেগাস্টার Shakib Khan কে আমরা দেখতে পাচ্ছি, এবং Mahendra Soni লিখেছে মানে Chorki, S V F music, S V F Alpha এগুলোকে ট্যাগ করা হয়েছে, এবং Arindom এক্স সাকিব, Arindom অর্থাৎ হলো Arindom চ্যাটার্জি, Arindom চ্যাটার্জির গান কিন্তু আমরা Shakib Khan এর সিনেমাতে পেতে চলেছি। এবং Arindom চ্যাটার্জি ভীষণ ভালো কম্পোজারও বলতে পারো, সিঙ্গারও বলতে পারো। তো Arindom চ্যাটার্জি যখন গানটা করতে চলেছে মেগাস্টার Shakib Khan এর সাথে, তো মেগাস্টার Shakib Khan এর লিপে থাকছে নাকি বা কম্পোজিং করছে Arindom চ্যাটার্জি, সেটা একটা দেখবার মতন ব্যাপার হবে। তবে Arindom এক্স সাকিব বলে পোস্ট করা হয়েছে, তো যেটা কিন্তু প্রচন্ড ভালো লাগছে বলা যেতে পারে। মানে তাণ্ডবের গান, আমি আগেও বলেছি, তাণ্ডবের তুফানের গানগুলো যেরকম ভালো হয়েছিল, তাণ্ডবের গানও কিন্তু তার থেকেও ভালো হতে চলেছে, এটুকু বোঝাই যাচ্ছে। এরকম মানে তাণ্ডবের টিম যেভাবে আস্তে আস্তে প্রমোশন করছে, মানে এতদিন ঝিমিয়েছিল, আবার আজকে একটা Mahendra Soni টুক করে একটা পোস্ট দিয়ে জানিয়ে দিল গান আসছে। কিন্তু আমার একটা মজার ব্যাপার লাগলো, একজন মহেন্দ্র সোনিকে কমেন্ট করেছে, Mahendra Soni দাদু, তারপর পড়লাম না, নিশো যেন না থাকে এটা লিখেছে। Mahendra Soni আবার তাকে রিপ্লাই দিচ্ছে, নাতি তুমি দেখো না। মানে বুঝতে পারছি না তারা কি প্রেস মিটে এসে আদৌ ক্ষমাটা চাইবে না কি হবে, আমি ঠিক বুঝতে পারছি না। তবে আমি তাণ্ডবের গান আসতে চলেছে এটা তোমাদেরকে জানিয়ে দিলাম। খুব তাড়াতাড়ি কিন্তু তাণ্ডবের গানটা আসতে চলেছে, অর্থাৎ Mahendra Soni যখন প্রিভিউ কপি লিখেছে, আশা করতে পারো আগামী তিন চার দিনের ভিতরেই কিন্তু আমরা তাণ্ডবের গানটা পেয়ে যাবো। এর থেকে বেশি লেট হবে না, কারণ তাণ্ডব রিলিজ করতে কিন্তু আর এক সপ্তাহ বাকি রয়েছে। এক সপ্তাহের মধ্যে তাণ্ডব টিম তারা তাদের গান দেবে, সম্ভবত তাণ্ডবের ট্রেলারও কিন্তু আসতে চলেছে, ঠিক আছে? তো তোমাদের এই পুরো ব্যাপারটা নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন করে ফের, ততক্ষণ বাই বাই।